আজকে আমার জীবনের খুব করুণ একটা কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের পাশে থাকবেন, এটা অনুরোধ রয়ে গেল আপনাদের মাঝে আমার। তো যে ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে আমি হাজির হয়েছি, আসলে আপনারা শুনলে আপনারা নিজেরাও ভয়ে আতঙ্ক হয়ে যাবেন যে মানুষ মানুষের সাথে এরকম দুর্ব্যবহার করতে পারে কিভাবে মিষ্টি ব্যবহার দিয়ে। তো সেটাই আমার ভিডিওতে শুনবেন বা জানবেন। আমার যখন নতুন বিয়ে হয়, আমার স্বামী একজনই, আমার স্বামীর কোনো ভাই বোন নাই। তো যখন আমার নতুন বিয়ে হয়, আমার স্বামী একজনের সাথে তার ভালোবাসার রিলেশন ছোটোবেলা থেকেই, তার বাসা হচ্ছে পাশের বাড়ি। তো আমার স্বামীর সাথে তার খুব মধুর সম্পর্ক, মানে তারা বিয়ে করবে এরকম সিদ্ধান্ত ফাইনাল। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি তারা বাড়ির কাছের মেয়ে বউ করে আনবে না, এটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির কথা। তাই দূর থেকে বিয়ে করে বউ করে আনছে আমাকে। তো আনার পরে সে মেয়ের নাম হচ্ছে মুন্নি। সে আমার সাথে এত সুন্দর ভালো মধুর ব্যবহার সে করছে, মানে আমি তো ভাবছিলাম আল্লাহর ফেরেশতা সে। আসলে মূলত সে আমার সংসার ভাঙার জন্য আসছে আমার জীবনে। সে আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে কি কয় না কয় বা কি ব্যবহার করে না করে, সব কথা আমি তার সাথে খুব বন্ধুত্ব হিসেবে শেয়ার করতাম। আর সে কী করতো, সব কথা আমার শ্বশুর শাশুড়ির কাছে বলে দিত। ইভেন সে সেটা মোবাইলে রেকর্ড করে, আমি জানতাম না। সেই রেকর্ড সে মোবাইলে আমার শ্বশুর শাশুড়ির কাছে শোনায়, এই যে দেখেন আপনার বৌমা কি বলে। অর্থাৎ সে আমাকে সরায়া সে আমার স্বামীর জায়গা দখল করবে, এই জন্য সে আমাকে সরাবে যে কোনো উসিলায়, এটা হচ্ছে তার টার্গেট। কিন্তু আসলে আমি নতুন বউ হিসাবে বুঝতে পারি নাই। তখন আমার স্বামী বিয়ের যখন আমার 3 মাস পার হয়, তখন আমার স্বামী অটোমেটিক আমার প্রতি তার ভালোবাসা চলে আসে। চলে আসার পর আমার স্বামী সব কথা বিস্তারিত খুলে বলে আমাকে, তুমি যার সাথে ক্লোজ হয়ে চলতেছো সে আমার বাল্যকালের বন্ধু বা প্রেমিকা বা তাকে ভালোবাসি, তুমি যেটা মনে করো সেটাই, আর এটাই বাস্তব। কারণ আমি তাকে ছোটোবেলা থেকে ভালোবেসে আসছি, আমাদের বিয়ের কথাও ফাইনাল ছিল, কিন্তু বাবা মা তোমাকে পছন্দ করে বউ করে নিয়ে আসছে। এখন মুন্নি যে কোনো উসিলায় তোমার সংসার ভেঙে দিতে চাচ্ছে, তুমি তার সাথে কোনো কথা বলবা না। যদি তার সাথে তুমি কোনো কথা বলো, সে সেটা ভিডিও করবে, রেকর্ড করবে, করে আব্বু আম্মুর কাছে দিবে আর তোমাকে আমার থেকে তালাক নেওয়ানোর জন্য চেষ্টা করবে। এটা সে আমার সাথেই বলছে।
তো এখন তুমি আমার ঘরের বউ, আমার দায়িত্ব আর আমার কর্তব্য স্বামী হিসাবে যেটা আমি সেটা তোমার কাছে বললাম, মানা না মানা তোমার ব্যাপার। কারণ পুরুষ মানুষ কখনো তার ব্যক্তিগত ব্যাপার বউর কাছে শেয়ার করে না। কিন্তু আমি তোমার কাছে শেয়ার এই জন্য করলাম, কারণ তোমাকে আমার ভাল লাগছে, আর সবচেয়ে বড় কথা তুমি আমার বিবাহিত স্ত্রী, এই জন্য আমি শেয়ার করছি। তো আশা করি তুমি আমার কথা বুঝতে পেরেছো। তখন আমি বুঝতে পারলাম যে মানুষ মিষ্টি কথা দিয়ে কত বড় শত্রুতা করতে পারে। এটা পাশের বাড়ির সেই মেয়েকে না দেখলে আসলে আমার বোঝার কায়দা ছিল না। দেখছেন একটা সংসার মানুষ কিভাবে সহজে ভাঙার জন্য চেষ্টা করে, এটাই বাস্তব। সে ছোটোবেলা থেকে আমার স্বামীকে পছন্দ করতো, ইভেন তাদের বিয়ের কথাও ফাইনাল হয়ে গেছে। মেয়ে তো আমার হাজব্যান্ডকে স্বামী হিসাবে মেনে নিছে অলরেডি, কিন্তু এখন আমার স্বামীর বাবা মা তো আমাকে বউ করে নিয়ে আসছে। এখন কি করবে সে? সে এখন যে কোনো উসিলে আমার সংসার ভাঙবে। এজন্য সে আমার সাথে খুব মধুর সম্পর্ক রেখে, মানে মুখে মধু কিন্তু ভিতরে তার বিষাক্ত, মানে বিষাক্ত সাপের থেকেও বিষ তার ভিতরে, এটা আমি জানতাম না। তো আমার স্বামী পরে বিস্তারিত ঘটনা খুলে বলছে, পরে আমি বুঝতে পারছি আসলে ঘটনাটা আমার না, ঘটনাটা আমাদের পাড়ার এলাকার এক ভাবির সাথে ঘটছে, সেটা আমার ভিডিওতে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। আর মানুষের সাথে চলার আগে 10 বার ভেবে চলবেন যে সে মানুষ হিসাবে কেমন, কী চরিত্রের মানুষ। অবশ্যই তাকে আগে চিনবেন, বুঝবেন, তারপরে মনের কথা তার সাথে শেয়ার করবেন। আর সবচেয়ে বড় কথা, মনের কথা তার কাছেই শেয়ার করা উচিত। সে বিশ্বাসযুক্ত লোক বা আপনার কাঙ্ক্ষিত লোক বা আপনি তাকে ছোটোবেলাতে চিনেন, এরকম লোকের কাছে শেয়ার করবেন। হঠাৎ করে দেখা মানুষ মধুর মতো খুব মিষ্টি আচরণ করে, এরকম মানুষের সাথে কখনোই আপনার মনের কথা খুলে বলবেন না। এতে করে আপনার বিপদ ছাড়া অন্য কিছু হবে না, বিপদ নির্ঘাত আপনার আসবেই। তাহলে আশা করি আমার ভিডিওতে বুঝতে পেরেছেন। তা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের পাশে থাকবেন।